শুক্রবার ছুটির দিন, তাই একটু ঘুরতে বেরিয়েছি। চলে আসছি রানওয়ে। মূলত এখানে বিমান ওঠানামা দেখা যায়। আপনারা শুরুতেই দেখলেন একটি বিমান নেমে গেল, আর এখন একটি বিমান আকাশে উঠে যাবে। মূলত বিমান উঠানো ওঠার আগে এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকে। এ সময় ভিতরে যাত্রীদের উদ্দেশ্যে সতর্কমূলক মেসেজ প্রদান করা হয়। দেন বিমানটা হচ্ছে যে আকাশে ওড়ার জন্য দৌড় দেয়, দৌড়ায় তারপরে উঠে যায় আকাশে। আমি হয়তো আকাশে ওঠার ভিডিওটা দেখাতে পারবো না, কারণ এত দূর পর্যন্ত দেখানো সম্ভব না। ও দৌড়ায় অনেক দূর পর্যন্ত যায়, তারপরে আকাশে উঠে যায়। যদি সরাসরি কখনো এখানে এসে দেখতে দেখেন তাহলে হয়তো এটা দেখতে পাবেন, কারণ এখানে আসে এসে দেখা যায়। এখন বিমানটি দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, খুব শীঘ্রই দৌড় দিবে। আর দৌড় দেওয়ার আগে বিকট শব্দ করে, বিকট শব্দ করে। যারা নতুন এই এলাকায় আসবেন প্রথমবার বিরক্ত লাগবে থাকতে, অনেক কিছুক্ষণ পর পর অনেক শব্দ হয়। থাকতে থাকতে একটা সময় পর ভুলে যাবেন যে কখন বিমান উঠছে নামছে, এগুলো হয়তো খেয়ালই থাকবে না। বিমানটি কিন্তু দৌড় দেওয়া শুরু করেছে, ধীরে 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 স্পিড বাড়াচ্ছে। হুম দেখেন বিমানটি কিন্তু মোটামুটি অনেক স্পিড স্পিডে দৌড়াচ্ছে। যাই হোক, কিছুক্ষণ ছিলাম এখানে, তারপর চলে যাচ্ছে উত্তরা দিকে। আজকে যাব মূলত হচ্ছে যে উত্তরা সাত নম্বর পার্কে, সেখানে কিছুক্ষণ থাকবো, তারপরে কোথায় যাই আমাদের সাথেই থাকুন, তাহলেই হয়তো দেখতে দেখতে পাবেন। ঠিক এই যে এখানে গাড়িটি দেখতে পাচ্ছেন, এখানেও প্রচুর মানুষ। এখান থেকে অন্যরকম একটা দৃশ্য দেখা যায়। আপনার মাথার বিশ হাত উপরে দিয়ে বিমান নামবে, বিশ হাতের উপরে হবে না, আপনি বিমানের একেবারে পাখা, চাকা, নাট বল্টু সব দেখতে পাবেন। এবং কি প্রচুর বাতাস হয় যখন বিমানটা আপনার মাথার উপরে দিয়ে যাবে। এখানে আগে অনেকটাই ওপেন ছিল, ভেতরে যাওয়া যাইতো, বাট এখন হচ্ছে অনেকটা রেস্ট্রিক্টেড, তাই রাস্তার পাশে যে কাঁটা তার আছে এখানে দাঁড়িয়ে দেখতে হয়। তো এখান থেকে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। ছুটির দিনগুলোতে এখানে প্রচুর লোকের সমাগম হয়, অনেকে অনেক দূর থেকে আসে বিমানের ওঠানামা দেখার জন্য। বেশ মনোমুগ্ধকর আসলে, ফার্স্ট টাইম আসলে আপনার বেশ ভালো লাগবে।
কিছুক্ষণ ছিলাম, খুবই অল্প সময়, এই সময়টুকুর মধ্যে কোনো বিমান নামে নাই, তাই আপনাদেরকে দেখাতে পারি নাই। যাই হোক, চলে আসছে এখন উত্তরা দিকে যাচ্ছি রিক্সা করে। উত্তরার সেক্টরগুলো কিন্তু বেশ ভালো লাগে আমার। এই সেক্টরের ভিতর দিয়ে রিক্সা করে যেতে বেশ বেশ মজাই লাগে, কারণ হচ্ছে যে বাসের কোনো হর্ন নাই, কোনো ঝামেলা নাই, একটু নিরিবিলি আর কি। মূলত ওই মেইন রোডগুলোতে বাসের হর্ন, গাড়ির চাপ, এ কারণে কানটা ঝালাপালা হয়ে যায়, আসলে মুড মুডলেস হয়ে যায়। এই সেক্টরের ভিতর দিয়ে আমি অনেক সময় এসে হাঁটি, হাঁটতে খুব ভালো লাগে, একেবারে ফাঁকা তো হাঁটতে ভালো লাগে। মাঝে সাঝে কোনো পছন্দের খাবার পেলে সেটা খাই, এটা আসলে একটা মজার। আর অল্প সময় পরেই আসলে পৌঁছে যাব উত্তরা সাত নম্বর পার্কে। এর আগে আমি একবার এসেছিলাম, আসলে বেশটা জায়গাটা আসলে বেশ ভালো লেগেছিল, তাই আবার আসা। আসলে কখনো কখনো ওই রাস্তা দীর্ঘ হলেও ভালো লাগে। আর আজকে উত্তরা সেক্টরগুলো যেন আরও বেশি ফাঁকা ছিল। শুক্রবার তো অনেকে অফিস নাই আসলে, এই জন্য রাস্তাটা একটু বেশি ফাঁকা। যদিও অন্যান্য সময় শুক্রবারেও অনেক ভিড় থাকে, জ্যাম ট্যাম একটু হালকা হালকা থাকে, কারণ ঘুরতে বেরোয় অনেকেই। আর বাসাগুলো খুব সুন্দর, বাসার সামনে দেখা যায় গাছগুলো, ফুল গাছ এবং বিভিন্ন রকমের গাছ দেখা যায় আর কি। সচরাচর যে গাছগুলো আমরা আসলে দেখতে পাই না, গাছগুলো দেখতেও ভালো লাগে। সবাই ধনাঢ্য তো, ধনাঢ্যদের বসবাস উত্তরা। চলে আসছি, একেবারে পার্কের সামনে চলে আসছি। এটাই হচ্ছে উত্তরা সাত নম্বর পার্ক। এই তো ঢুকতেছি আর কি, ইতিমধ্যে ঢুকেও গেছি ভিতরে। এখানে হচ্ছে যে একজন ফার্মাসিস্ট আছে, একজন ওই উনি হচ্ছে যে প্রেশার মাপেন, তারপর হচ্ছে যে আপনার ডায়াবেটিক্স এগুলো ভেবে থাকেন। আপনি চাইলে অসুস্থ হলে এখানে তার কাছ থেকে সেবা নিতে পারবেন টাকার বিনিময়ে। দেখেন ভেতরটা কত সুন্দর, একেবারেই প্রাকৃতিক পরিবেশ। আর বিশেষ করে হচ্ছে যে গাছপালা, গাছপালা আসলেই ভালো লাগে না এমন মানুষ খুবই কম। অনেক ফুল গাছ আছে, ফলের গাছও আছে, সৌন্দর্য বর্ধনের যা গাছগুলো আছে মোটামুটি পরিবেশটাও সুন্দর, অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন। এখানে হুজুর ভাইরা একে অপরকে ফটোশুট করে দিচ্ছে। যেখান দিয়ে এই পাশ দিয়ে কিনার দিয়ে বসে থাকা যায়, বসলে ভালো লাগে। আর ছায়া আছে তো গরম লাগে না, আর খুবই মনোরম পরিবেশ। আমি পুরোটাই দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে যে খেলার কিছুটা, বাচ্চাদের খেলাধুলার জন্য কিছুটা ফাঁকা জায়গা আছে, মাঠের মতো আর কি। দেখেন বাচ্চারা খেলতেছে আর গার্ডিয়ানরা পাশে বসার জায়গা আছে, ওই দিক দিয়ে বসে আছে। তো বেসিক্যালি হচ্ছে কি, আসলে ঢাকার মধ্যে এরকম একটু ফাঁকা জায়গা পাওয়া সত্যিই ভাগ্যের। বর্তমানে যে অবস্থা, যেখানে একটু ফাঁকা থাকে আসলেই অনেকের নজরে পড়ে যায় জায়গাগুলো। তো সেই তুলনায় আসলে এটা সৌভাগ্যের ব্যাপার। এখানেও একটু খেলাধুলার জায়গা আছে বাচ্চাদের, ভালোই লাগে আসলে। এখানে অনেক বাচ্চাদের হইচই দেখলে আসলে ভালো লাগে। সর্বশেষে যেটা দেখাচ্ছি, এই ফুলটা দেখেন, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর ফুল। আসলে ফুলটার নাম কি আমি জানি না, দূরে বসে থাকে, বসেছিলাম একটু দূরেই, তো দেখে ভালো লাগলো তাই উঠে এসে ভিডিওটা করলাম। ফুলটার নাম কি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সর্বশেষ সেখান থেকে আমরা চলে আসলাম একটি ফুচকার দোকানে। এখানে যদিও মাঝে মাঝে আসা হয় ফুচকা খেতে। এখানকার ফুচকাটা বেশ মজার। এটা জসীমউদ্দিন, উত্তরা জসীমউদ্দিন এই ফুচকার দোকানটি খুব মজার। এখানে আসলে সবসময় তিন চার প্লেট।